শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়েই আজকে ব্লগটা স্টার্ট করলাম নবমীর দিন দুপুর থেকে। আশা করব সব্বার পুজো খুব ভালো কাটছে মা দুর্গার আশীর্বাদে, আর সবাই পুজোর আর একটা দিন রয়েছে, খুব ভালোভাবে কাটিয়ে দাও। আজকেই দুপুরবেলার একদম মেনু নিয়ে বসে গেছি, স্যালাড, রায়তা আর হচ্ছে চিকেন বিরিয়ানি। তো সারাদিন তো ভীষণ টায়ার্ড লাগছে, যেহেতু রাত্রে ঘোরাঘুরি করছি, তবে ভীষণ মজা লাগছে। সারাদিন বাড়িতে রান্না বান্না সমস্ত কিছু গোছগাছ চলছে, আর সন্ধ্যা হলে বেরিয়ে পড়ছি ঠাকুর দেখতে। পুজোর এ কটা দিন এতটা ভালো লাগছে, এই সন্ধ্যাবেলায় এইভাবে সাজবো, এইভাবে এই দিকে ঘুরতে যাব, এরকম প্ল্যানিং কিন্তু চলছে। কিন্তু আর মাত্র একটা দিন, দশমীর পরদিন থেকেই কিন্তু ঠাকুর দেখার ব্যাপারটা চলে যাবে। আর আমরা আজকেই লাস্ট নবমীর দিন ঘুরতে যাব, আর আমরা বেরোবো না। তো এবছরের আজকেই আমাদের লাস্ট ঠাকুর দেখা বলতে পারো। আবার একটা বছরের অপেক্ষা, এবার কিন্তু এক বছরের বেশি অপেক্ষা করতে হবে, কারণ গত বছর সামনের বছর পুজো পড়ছে অক্টোবরের মাঝামাঝির পরের সময়, 17 তারিখ আফ হয়ে যাবে তারপর। তো সেই জন্যে একটা বছরের বেশি ওয়েট করতে হবে। যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট করে এই যে সন্ধ্যাবেলা আজকে শাড়ি পরবো। শাড়ি, অর্নামেন্টস, চুড়ি সমস্ত কিছু কিন্তু বার করে এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি। পুরো আজকে শাড়ি পরে রেডি হলাম, কারণ নবমীর দিন একটুখানি শাড়ি পরলাম, কারণ একটা দিনও শাড়ি পরা হয়নি। আজকে যদি না পরি তাহলে তো আর পরাই হবে না, যেহেতু লাস্ট ঠাকুর দেখতে যাওয়া আজকে আমাদের। আর এই তো সোনা সেজে নিয়েছে, এবার আমরা আস্তে আস্তে এখন বেরোবো। ঠাকুর তো আমাদের প্রথম দিনই সমস্ত ঠাকুর দেখা হয়ে গেছে, তো ওই না বেরোলে নয়, তাই একটু সেজেগুজে বেরোচ্ছি। আর এই দেখো, মানে ভূতের প্যান্ডেল দেখার জন্যে এত পরিমাণে লাইন বলবার মতো না। সোনার একটু ইচ্ছে ছিল ভূতের প্যান্ডেলের ভেতরে ঢোকার, কিন্তু আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই। ওই যে মিউজিক, ওই মিউজিক শুনলেই যেন আমার কেমন লাগে। তো প্যান্ডেলের ভেতরে আমি একদমই ঢুকতে চাই না, কিন্তু সোনার খুব ইচ্ছে। আর এখানে করেছিল হীরক রাজার দেশে, তো সেখানেও লাইন, লাইন ছাড়া কোনো কথা নেই। তো সেখানে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি। এবার আস্তে আস্তে প্যান্ডেলটার ভেতরে ঢুকবো আর তোমাদের সাথেও শেয়ার করব। প্রত্যেক দিন এত পরিমাণে ভিড় হচ্ছে সে আর বলবার মতো না, কারণ এখন যত দিন যাচ্ছে ততই তো শেষের মুহূর্তে, ওই জন্য সবাই বেরোচ্ছে। আর এরা হীরক রাজার দেশে প্যান্ডেলটা তুলে ধরেছিল, থিমটা এত সুন্দর লাগছিল, ভীষণ ভালো লাগছিল। এই দেখো কি সুন্দর করেছে। তো সত্যি প্যান্ডেলের কিছু কিছু থিম মানে মনোমুগ্ধকর, বলে বোঝানো যাবে না যে এত সুন্দর।
মায়ের রূপটাও দেখিয়ে দিলাম। আর এখানে দেখো বাঘা বাইন গুপি গাইন বসে বসে কিন্তু ঢোল বাজাচ্ছে আর গান করছে। তো মিউজিকটা তোমাদের সাথে দিতে পারিনি। এই দেখো দুজন বসে বসে গান করছে। তারপরে এখানেও কিছু হচ্ছে খরগোশ রয়েছে, কঙ্কাল রয়েছে, তো এগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বেশ ভালো লাগছিল প্যান্ডেলটা। তারপর এখান থেকে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর আজকে প্রচণ্ড লোকের চাপ, এত ভিড় সচরাচর দেখি না, কিন্তু আজকে আমরা দেখলাম। আর এই টাইমটায় তো আমরা বেরোই না তেমন। যাই হোক, এই প্যান্ডেল থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে তারপর আমরা আর একটা প্যান্ডেলের মধ্যে যাব। তো মনা বলছিল প্রথম দিনই সব ঠাকুর দেখা হয়ে গেছে, তো আর কি দেখব, তবুও একটু বেরোতে হয়, তাই বেরিয়ে ফাঁকায় ফাঁকায়। তবে আমার ভালো লাগে বেরোতে, ভিড়ের মধ্যে যেতে একদম পছন্দ হয় না। তো ভিড়ভাড়টা এড়িয়ে যেদিকে ফাঁকা সেই দিক দিয়ে কিন্তু আমরা ঘুরে বেড়াচ্ছি। তো এই দেখো মায়ের রূপের তো কোনো তুলনা হয় না, কি দুর্দান্ত লাগছে মাকে দেখতে, ভীষণ ভালো লাগছে। তো প্যান্ডেলে এসে আবার একটুখানি টাইম পিকচার তুললাম, ভিডিও করলাম, তারপর আবারও বেরিয়ে পড়লাম। এখন একটু খাওয়া দাওয়া হবে আর যাচ্ছি। একটা ভূতের প্যান্ডেল দেখলাম, সেখানেও প্রচুর লাইন, এত লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে ভূত দেখবার জন্যে। তো সেখানেও আর সোনাকে ঢোকাতে পারলাম না। তো এই দেখো প্যান্ডেলটা দেখো, মনে হচ্ছে সত্যি একটা বাড়ি, এর ভেতরে কিন্তু ভূতের থিম করেছে। তো এখানেও প্রচুর লাইন, তাই আর ভিতরে গেলাম না। তো এবছরের পুজো ব্লগ আজকেই এন্ড করছি। নেক্সট ডে থেকে যেরকম গতানুগতিক অনুসারে ব্লগ করতাম সেই ব্লগগুলোই যাবে। আশা করব তোমাদের পুজো ব্লগগুলোও খুব ভালো লাগলো। তো এই দেখো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করো, কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তো এবছরের ব্লগ আজকে মানে পুজো ব্লগ, আর ঠাকুর দেখতে তো যাবই না, তো আজকে এখানেই শেষ করছি পুজো ব্লগ। আর আমাদের এখানে কিন্তু পুজোর 4টে দিন একদম বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছিল দশমীর দিন। পুজোটা খুব ভালো কেটেছে, অনেক আনন্দ করেছি। তো আশা করব তোমাদেরও পুজো ব্লগ বা পুজো খুব ভালো কেটেছে, তোমরা অনেক আনন্দ করেছো। নেক্সট বছর মাকে আবার আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। বাই।